তো বন্ধুরা দেখো আজকে রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে, কারণ আমাদের পশ্চিমবাংলায় দক্ষিণবঙ্গে যে গরম পড়েছে, যে দাবদাহ বুঝতেই পারছো, আমার তো দম বন্ধ হয়ে আসছে আর প্রচুর হাঁপিয়ে যাচ্ছি। তো সকালে সিদ্ধ ভাতটা তো আমি কিছুটা পরিমাণে করেছি, তো ওকে বললাম যে একটু হাত লাগাতে, আমি পারছি না, এত রোদের তাপ আর এই টিনের চালে মানে আমার যেন একদম দম বার হয়ে যাচ্ছে। কি করছো আজকে রান্না? তো এখানে দেখো আজকে যে পটলের পুর হবে, তো এটা অদ্রিজা করেছে।
আজকে
পটলগুলো এই যে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়ে ভিতরের বীজটা ফেলা হয়েছে, এর মধ্যে পুর ভরে এটা ভাজা হবে। তো
আর সেই পুরটা এখানে তৈরি করছি নানা রকম মশলা দিয়ে, তাতে আলু সিদ্ধ দিয়ে, হ্যাঁ হ্যাঁ, আর আলু সিদ্ধ দেওয়া হয়েছে, দিয়ে এই যে মশলা তৈরি রেডি, দেখতেই পাচ্ছেন।
আর পটলের বিচিগুলোও দিয়ে দেওয়া হয়েছে, ওটাও ফেলে দেওয়া হয়নি।
হ্যাঁ, পুরটা, হ্যাঁ এইটা পটল।
এই যে পুরটা বানাচ্ছে, এবার এই পুরটা পটলের মধ্যে ভরে পটলটাকে ভাজা হবে। তো দোষের মধ্যে আজকে ঘরে বেসন নেই, তো এখানে দেখো চালের গুঁড়ো নিয়েছি। এবার এর মধ্যে একটু লবণ, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো সব কিছু মিক্সড করে একটা ব্যাটার বানিয়ে নেব, এর মধ্যে ডুবে ভাজা হবে। তো বন্ধুরা সে সকালে রান্না হতে হতে মানে আমরা তো একবার খেয়েছি আলু সিদ্ধ, পটল সিদ্ধ আর পাটের শাকের ঝোল করে আমরা ভাত খেয়েছি। তো তারপরে তোমাদের দাদাভাই যে পটলের পুর হবে বলে যে পুর করছিল, তো ওই পুরটা করে রেখে বন্ধ গেছিলো, কারণ এত রোদ গরম করছিল আর সেই সময় খাওয়া খেয়ে ওঠা হয়েছিল, তো পারছিলাম না, আমিও পারছিলাম না। তোমার দাদাভাই বললো ঠিক আছে এখন থাক, এখনই তো আর খাওয়া হচ্ছে না দুপুরে, তো চলো একটু রেস্ট করি, তারপরে আবার হবে। তো দুজনে মিলেমিশে এই তালে গোলে চলছে রান্না বান্না। তারপরে এখন তোমাদের দাদাভাই চচ্চড়ি সবজিটা করেছে, আর চচ্চড়ির সবজিটা এত টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে, কারণ কি বলতো, মানে বেটা ছেলের হাতে রান্না খেলে কি ওরা হঠাৎ একদিন করে তো ওরা একটু তেল মশলা বেশি দিয়ে করে, তো টেস্টটা একটু অন্যরকম হয়।
তো তরকারিটা দেখেই আমার মনে হচ্ছে না ওটা দিয়েই শুধু ভাত খাওয়া যাবে। আর এখন আমি পাটের শাক ভাজা করব, আর হচ্ছে পটলের পুরটা ভেজে নেবো, কারণ ওটা হচ্ছে গরম গরম ছাড়া ভালো লাগে না, তো ওই কারণে তোমাদের দাদাভাই ওটা করে স্নান করতে গেছে। আর পাট শাকটা আমি এবার ভাজবো আর পটলের পুরটা ভেজে নেবো, ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। এখন প্রচণ্ড রোদ গরম, আজকে মনে হয় 44 না 45 ডিগ্রি টেম্পারেচার, মানে পারা যাচ্ছে না, জাস্ট পারা যাচ্ছে না একদম। দেখো আমি একটু শুয়েছি আর অদ্রিজা পটলের পুরগুলো ভরে রেখেছে, এই যে সবগুলো ও ভরে ঠিকঠাক করে রেখে দিয়েছে। বেসন নেই, তো এই যে একটু চালের গুঁড়ো, একটু লবণ, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে এটা একটা ব্যাটার করে নিয়েছি, এটা দিয়েই ভাজবো। তো এই যে দেখো পাটের শাক ভাজা, আর এই পাটের শাক ভাজা আমার ভীষণ প্রিয়, কারণ আমরা ছোট থেকে এরকম পাটের শাক ভাজাই খেয়ে এসেছি। মানে আমাদের বাপের বাড়ির ওদিকে ঝোল খায় না কেউ, জানতেও না ঝোল টোল করা, এখনও করে না। আর এইখানে বিয়ের পরে এসে দেখলাম পাটের শাকেরও ঝোল হয়, তো আমার তো একদমই ভালো লাগে না। তো সকালে ঝোল করেছিলাম, সকালের ভাতের সঙ্গে ঝোল করে দিয়েছি, ওরা খেয়েছে, আমিও একটু খেয়েছি, আর একটু আছে। আর এখন দুপুরেরটা ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, আর খাওয়া দাওয়া করতে বসেছি। ঘরে এসেছি, ওই জন্য কীরকম একটু লাগছে। আমার এক ছোট ঘর, তারপরে জামা কাপড় হিজিবিজি, যাই হোক ব্যাকগ্রাউন্ড একটু খারাপ লাগছে হয়তো, যাক বাদ দিলাম। তো ঘরে খেতে বসেছি কারণ বাইরে প্রচণ্ড রোদের তাপ আর গরম। আর অদ্রিজা বলছে মা টিভি দেখতে দেখতে খাবো, তো বললাম ঠিক আছে তাহলে ঘরেই নিয়ে যাই, টিভি দেখতে দেখতে সবাই আমরা খাই। আর ঘরের উপরটায় যেহেতু ঘরটা আছে, উপরের ঘরটা, তো ঘরটা বেশ ঠান্ডা।
পেঁয়াজ নাই, পেঁয়াজ খা।
তো চলো কি কি দিয়ে আজকে খাচ্ছি দুপুরে একটু শেয়ার করি তোমাদেরকে। তো এই যে দেখো ভাত নিয়েছি, আর এই যে পটলের পুর, তো যেহেতু বেসন নেই তো চালের গুঁড়ো দিয়ে ভেজেছি। আর এইখানে দেখো পাট শাক ভাজা, আর এই যে এইটা হচ্ছে তোমাদের দাদাভাই বানিয়েছে, এত টেস্টি হয়েছে এটা, মানে দেখেই বোঝা যাচ্ছে। দেখো চচ্চড়িটা খুব সুন্দর হয়েছে। আর এটা আমের চাটনি আগে আগে ছিল, মানে এটা দুদিন আগে করেছিলাম, তো আমের চাটনিটা ছিল, আর কিছু করিনি। আর এখানে এই যে স্যালাড, আর এই যে সবাই খাচ্ছে। অদ্রিজার আবার পড়া আছে, খাওয়া দাওয়া সেরে পড়তে যাবে।
তো বন্ধুরা, এই আইডিয়াটা হচ্ছে সম্পূর্ণ অদ্রিজার। ও দেখছি যে পটলের ভিতরটা এরকম ইয়ে করে করেছে, তো তখন বলছে মা এরকম পুর আলু সিদ্ধ আছে, আলু সিদ্ধ দিয়ে পুর করে খাবো। তা না ঠিক আছে, তোর ইচ্ছা হচ্ছে যতক্ষণ। তো পটলের যে বিচি টিচিগুলো ছিল সেগুলোও তো ফেলিনি, সেগুলো সব কিছু মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। খেতে কিন্তু অপূর্ব হয়েছে। আজকে মেয়ের দৌলতে এত সুন্দর জিনিসটা খেলাম, খুব ভালো লাগছে। আর এটা শুধু ভাতের সঙ্গে না, এমনি সকাল সন্ধ্যে স্ন্যাক্স হিসাবেও খাওয়া যেতে পারে।
হুম,
দারুণ লাগছে না? তো এই যে দেখো তোমার দাদাভাই বলছে খুব সুন্দর হয়েছে।
খুব একদম।
অদ্রিজা,
ওয়াও হয়েছে।
এটা তো একদম পুরো ওর পছন্দের।
ঝাল ঝাল মা, এটা নাহলে ভাতে খেতে পারতাম না।
পেঁয়াজ খা, আর গরমে যত পেঁয়াজ খাবে লু লাগবে না।
না, আমার এবার কি করবে জানো তো, একবার এই দুটো করে চেঁচে ফেলে দিব আমার একবার, ঠিক আছে?
তো বন্ধুরা, পুরো রাজ্য জুড়ে যে গরম, যে দাবদাহ চলছে, আর আমরা যেহেতু দক্ষিণবঙ্গে আছি, তো আমাদের এখানে প্রচুর তাপ, প্রচুর তাপ, প্রায় 44-45 ডিগ্রি। আমি একদম পেরে উঠছি না। মানে আমার মতো মানুষ যে কীভাবে বেঁচে আছে এখন এটাই আশ্চর্য। কারণ এরকম হার্ট সার্জারি নিয়ে এই গরমে এই রোদে বেঁচে থাকা কঠিন ব্যাপার। তো সেই কারণে আমি কিছুই করতে পারছি না, না ভিডিও, না শর্ট, না কিছু। সেইভাবে ভিডিও মানে ঠিকঠাক কোনো কিছুই পারছি না। কোনো রকম এই ভিডিওটা এডিট করতে গিয়ে আমার দম বার হয়ে যাচ্ছে। তো হাল দেখেই বুঝতে পারছো যে কী অবস্থা, সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। তো আমার মতো মানুষ এই এত প্রচণ্ড গরমে, না আছে আমার এসি, না আছে সেরকম মানে কি বলবো পাখাও ঠিকঠাক নেই, তো এসি তো দূরের কথা। তো খুব কষ্টে আমার দিন কাটছে। এইরকম খবর পাচ্ছি যে আর 2-4 দিনের মধ্যেই বৃষ্টি হবে, কিন্তু যদি লেট হয় কি মানে আর 2-1 দিন গেলে আমার মনে হচ্ছে যেন আমি আর বাঁচবই না। আমার পরিস্থিতি যা, মানে না পারছি কোনো কিছু করতে, না পারছি নিজে নড়তে, নিজের দম মানে শ্বাসটুকু নিতে পারছি না, এরকম পরিস্থিতি। তো খুব কষ্টে ভিডিওটুকু এডিট করেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলের পাশে থাকবে। যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা অলরেডি জয়েন করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো সকলে সুস্বাস্থ্য কামনা করি, সকলে ভালো থেকো। তো বন্ধুরা দেখো, রাত্রিতে আজকে আমাদের স্পেশাল ডিনার দেখো। তো এত গরম, যেহেতু প্রচণ্ড গরম, তো গরমে দুপুরের ভাত জল দিয়ে রেখেছি, আর সঙ্গে আলু চচ্চড়ি। এই জল ঢালা ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমে গরম ভাত তো দুপুরে সকালে খাওয়াই হয়, আর রাত্রিতে এরকম জল ঢেলে রেখেছি ভাতে, এই ভাতটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে।
আমি ভাত খাবো না।
আর এই যে দেখো আলু চচ্চড়ি করেছি সঙ্গে।
আমি নিজে ভাত তুলে নিচ্ছি, দাঁড়াও।
কেন?
আমি খাবো না বেশি।
তো বন্ধুরা এই যে দেখো দুর্দান্ত খেতে লাগছে, কিন্তু এর সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হলে ভালো হতো। দুঃখের বিষয় আজকে ঘরে বাড়ন্ত এখন।